আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের হিসাব বিজ্ঞান ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকের হিসাব বিজ্ঞান ক্লাসে বেসিক্যালি আমরা তোমাদের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি, দুতরফা দাখিলা পদ্ধতি নিয়ে আলোচনা করব। সো যারা যারা দুতরফা দাখিলা পদ্ধতি অধ্যায়টি খুব ভালোভাবে বুঝতে পারবে তাদের অবশ্যই অ্যাকাউন্টিংয়ের যে বেসিক বলা চলে সেই বেসিকটা তৈরি হয়ে যাবে। সো আমরা দেখি এখানে আমরা রিডিং পড়ার মতো আসলে যে বিষয়টা, দুতরফা দাখিলা পদ্ধতি জিনিসটা কি আসলে। সমগ্র বিশ্বব্যাপী ব্যবসা প্রতিষ্ঠানগুলো হিসাব সংরক্ষণের জন্য নির্ভরযোগ্য, বিজ্ঞানসম্মত ও পূর্ণাঙ্গ পদ্ধতি হিসাবে দুতরফা দাখিলা পদ্ধতি প্রতিষ্ঠিত ও পরিচিত। তার মানে দুতরফা দাখিলা পদ্ধতি একটা পদ্ধতি। দুতরফা দাখিলা পদ্ধতি একটা কি পদ্ধতি? সেটা কি করে? আমাদের যেই ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে সেটার যে তথ্য আছে, হিসাব আছে, সেটা সংরক্ষণের নির্ভরযোগ্য, বিজ্ঞানসম্মত ও পূর্ণাঙ্গ একটা পদ্ধতি। অর্থাৎ তাইলে এটা হচ্ছে সকলের কাছে ব্যবহারযোগ্য, বিজ্ঞানসম্মত, মানে বিজ্ঞান মেনে এই পদ্ধতিটা ব্যবহার করা হয়। আর একটা হচ্ছে পূর্ণাঙ্গ, এটার ভিতরে কোনো আংশিকতা নাই। অর্থাৎ হিসাব বিজ্ঞানকে যদি আমি খুব ভালোভাবে আলোচনা করতে চাই তাহলে দুতরফা দাখিলা পদ্ধতি অনুসরণ করতে হবে। হিসাব বিজ্ঞানের মূল নীতি হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। হিসাব বিজ্ঞানের মূল নীতি কি? যেটাকে আমরা বলি ডাবল এন্ট্রি, ঠিক আছে? সো দেখো, দুতরফা দাখিলা পদ্ধতিতে অর্থ বা আর্থিক মূল্যের পরিমাপযোগ্য প্রতিটি লেনদেনের দ্বৈত সত্তায় প্রকাশ করা হয়। কোন সত্তায় প্রকাশ করা হয়? দুইটা সত্তা থাকে, একটা হচ্ছে দাতা, একটা হচ্ছে গ্রহীতা। এই দুইটা সত্তা মানে দুইজন এই জায়গায় আছে, আমাদের সেই ধারণায় প্রকাশ করা হয়। ব্যবসার সঠিক ফলাফল ও প্রকৃত আর্থিক অবস্থা জানার জন্য দুতরফা দাখিলা পদ্ধতির কোনো বিকল্প নেই। সো এখানে একটা দেখো কথা বলা আছে, আমরা নতুন দুইটা ওয়ার্ড শিখবো। ডেবিট, ডেবিট মানে হচ্ছে সুবিধা গ্রহীতা, অর্থাৎ যে সুবিধা গ্রহণ করে তাকে ডেবিট বলে। ডেবিট কাকে বলে? সবাই বলো, ডেবিট কাকে বলে? বলো, যে সুবিধা গ্রহণ করে তাকে, যে সুবিধা গ্রহণ করে তাকে। ক্রেডিট মানে হচ্ছে সুবিধা দাতা, যে সুবিধা দান করে, যে সুবিধা দেয় সে হচ্ছে ক্রেডিট। তাহলে ডেবিট মানে কি? যে সুবিধা গ্রহণ করে সে হচ্ছে ডেবিট। আর ক্রেডিট মানে কি? যে সুবিধা দান করে বা দেয়, সুবিধা দাতা। সো আমি কি বুঝাইতে পারছি ডেবিট ক্রেডিট কি? এবার খেয়াল করো, এখানে দেখো তোমরা হিসাব চক্রটা খেয়াল করো, হিসাব চক্রটা একটু খেয়াল করো। প্রথমে হচ্ছে লেনদেন শনাক্তকরণ, প্রথমটা কি? তারপর হচ্ছে লেনদেন বিশ্লেষণ, অর্থাৎ কোনগুলো আমাদের লেনদেন সেগুলোকে আগে শনাক্ত করতে হবে, কোনগুলো লেনদেন সেগুলোকে আগে কি করতে হবে? শনাক্ত করতে হবে। অর্থাৎ অনেকগুলো ঘটনা থাকবে। আমার প্রথম কাজ হচ্ছে লেনদেনগুলোকে শনাক্ত করা। দ্বিতীয় কাজ হচ্ছে লেনদেনগুলোকে বিশ্লেষণ করা, অর্থাৎ যেই লেনদেনগুলো আমি হাতে পাইছি সেই লেনদেনগুলো বিশ্লেষণ করা। তৃতীয় কাজ হচ্ছে জাবেদা ভুক্তি করা, অর্থাৎ লেনদেনগুলোকে প্রথম প্রাথমিক বইয়ে লিপিবদ্ধ করা। মাথার ভিতরে বোঝা যাইতেছে, মাথায় ঢুকতেছে কিছু? এটা হিসাব চক্রের ধাপ। কিসের ধাপ?
আমি বুঝি না যে আসলে তোমাদের কি মাথার ভিতরে ঢুকে এগুলা হিসাব চক্র বুঝো? মানে আমি যে এই হিসাব বিজ্ঞান করতেছি এটা ধাপ বাই ধাপ যাবে, মনোযোগ দিয়ে ঢুকাও, মাথার ভিতরে গু গোবর রাখো না। তো খেয়াল করো, এটা কিন্তু অন ইয়ারে আছে, রেকর্ড হচ্ছে। তো আমি তোমাদের বলতেছি যে লেনদেন শনাক্ত করা প্রথম ধাপ কি? মানে এমন একটা ভাবসাব বানাই দিছি কিছু বুঝতেছো না। প্রথম ধাপটা হচ্ছে আমার যে অনেকগুলো ঘটনা থাকবে সেখান থেকে লেনদেনগুলোকে কি করা। এটুকু জিনিস কি তুমি বুঝো না? তোমার জীবনে তো অনেক ঘটনা ঘটতেছে, তার মধ্যে লেনদেন কোনগুলো সেগুলোকে তোমার প্রথম শনাক্ত করতে হবে। তোমার পা ভেঙে গেছে, এটা কি লেনদেন? নাকি তোমার কাছ থেকে মনে করো ব্যবসায় পাঁচ হাজার টাকা হারাই গেছে, এটা লেনদেন? তাহলে যেটা পাঁচ হাজার টাকা হারাই গেছে সেটা লেনদেন। তো এটা আগে শনাক্ত করতে হবে। তো এইটুকু বুঝতে তোমার নাই যে কোনটা লেনদেন আর কোনটা লেনদেন না, সেটা শনাক্ত করতে হবে। এইটুকু বুঝ নাই? সেটা শনাক্ত করার পর লেনদেনগুলোকে বিশ্লেষণ করতে হবে যে কোনটা কোন খাতের লেনদেন, কোনটা আয় হয়েছে কোনটা ব্যয় হয়েছে, এরকম শনাক্ত করতে হবে। লেনদেনগুলোকে জাবেদাভুক্তকরণ, জাবেদা বলে হচ্ছে প্রাথমিক বই হিসাবে প্রাথমিক বইতে অন্তর্ভুক্ত করতে হবে। খতিয়ানের স্থানান্তর, জাবেদার মাধ্যমে জাবেদার সহায়তা নিয়ে আরেকটা বই যেটাকে বলে পাকা বই লেনদেনের, সে পাকা বই বা লেনদেনের যে সকল বইয়ের রাজা খতিয়ান, সেই বইয়ে আমার এটাকে এন্ট্রিভুক্ত করে দেখতে হবে। তারপর হচ্ছে আমার রেওমিল প্রস্তুত, খতিয়ান থেকে যে জের বের হবে মানে যে উদ্ধৃত অংশ বের হবে সেইগুলো দিয়ে আমি রেওমিল প্রস্তুত করব, গাণিতিক শুদ্ধতা যাচাই করব। রেওমিলের মাধ্যমে গাণিতিক শুদ্ধতা যাচাই হয় যে আমার প্রতিষ্ঠানের সব কিছু ঠিকঠাক আছে কিনা। এরপর হচ্ছে সমন্বয় দাখিলা, আমার এগুলা করার পরে অনেক কিছু বাদ পড়ে যায়, অনেক কিছু আমার মাসের মাঝামাঝি ঘটে, সেই জিনিসগুলোকে আমি আবার সমন্বয় দাখিলা করব, মানে দাখিলা মানে জাবেদাভুক্ত আবার। এরপর হচ্ছে কার্যপত্র প্রস্তুত, সমন্বয় দাখিলাগুলো অ্যাড করে আমি কার্যপত্র প্রস্তুত করব। আর্থিক বিবরণী প্রস্তুত, আর্থিক বিবরণী হচ্ছে এমন একটা বিবরণী যে বিবরণীর মাধ্যমে প্রতিষ্ঠানের আয় ব্যয় লাভ লোকসান এগুলো নির্ণয় করা হয়। এরপরে আমি সমাপনী দাখিলা প্রস্তুত করব। তারপর হচ্ছে আমি কি হিসাব মানে হিসাব পরবর্তী রেওয়ামিল তৈরি করব, অর্থাৎ আমার শেষের যে রেওয়ামিল গাণিতিক শুদ্ধতার জন্য আরেকটা রেওয়ামিল প্রস্তুত করব। এই দশটা ধাপ মুখস্থ করবো হিসাব চক্রের। প্রশ্ন এমসিকিউর জন্য আসতে পারে যে হিসাব চক্রের পঞ্চম ধাপটি কি, তাই এই দশটা ধাপ মনে রাখবা, আজীবন কাজে লাগবে। যখন কোনো চাকরি বাকরি করতে যাবা হিসাব চক্রের এই ধাপগুলো তোমাকে ধরতে পারে। তো এই দশটা ধাপ তোমার মুখস্থ করতে হবে। আমি আবার বলতেছি, যার পড়াশোনা করতে মন চায় সেই পড়াশোনা করো, আদারওয়াইজ পড়াশোনা বাদ দাও, কারণ পড়াশোনাটা এত সহজ জিনিস না, এত সহজ জিনিস না। দুতরফা দাখিলা পদ্ধতির ধারণা। দুতরফা দাখিলা পদ্ধতিটা কি? ইতালির প্রসিদ্ধ গণিতবিদ লুকা প্যাসিওলি, বলো কে? আমরা বলছিলাম লুকা প্যাসি হচ্ছে লুকা প্যাসিওলি হচ্ছে আমাদের হিসাব বিজ্ঞানের জনক। তিনি চোদ্দোশো চুরানব্বই খ্রিস্টাব্দে আর্থিক ঘটনাবলী সঠিক ও সুচারুভাবে লিপিবদ্ধ করার একটি পদ্ধতি বর্ণনা করেন। উক্ত পদ্ধতি দুতরফা দাখিলা পদ্ধতি নামে পরিচিত। অর্থাৎ উনি যে পদ্ধতির কথা বলছিলেন লিপিবদ্ধ করার জন্য সঠিক ও সুচারুভাবে, সেই পদ্ধতিটাই হচ্ছে তোমার ডাবল এন্ট্রিজের ডাবল এন্ট্রি। সো এবার দেখো, দুতরফা দাখিলা পদ্ধতির হিসাব রক্ষণের একমাত্র নির্ভরযোগ্য বিজ্ঞানসম্মত পূর্ণাঙ্গ মানে কি হিসাব পদ্ধতি। এখন যদি তোমাকে বলে, প্রশ্ন বলে যে দুতরফা দাখিলা পদ্ধতি হচ্ছে, রোমান সংখ্যা এক দিয়ে বলে নির্ভরযোগ্য, দুই নম্বরে বলে বিজ্ঞানসম্মত, তিন নম্বর বলে পূর্ণাঙ্গ পদ্ধতি। এবার যদি বলে নিচের কোনটি সঠিক, এক ও দুই, দুই ও তিন, এক দুই তিন, কোনটা সঠিক হবে? এই তো কথা কি ক্যাচ হয় না? সবার তো জোরে বলার কথা ছিল এক দুই তিন অ্যান্সার হবে, কারণ কি কথা কি মাথা দিয়ে ঢুকে না? নির্ভরযোগ্য, বিজ্ঞানসম্মত, পূর্ণাঙ্গ, তো তিনোটাই তো দুতরফা দাখিলা পদ্ধতির বৈশিষ্ট্য। কি কি? এই পদ্ধতিতে প্রতিটি লেনদেনে দ্বৈত সত্তার কথা উল্লেখ করা হয়েছে। দুতরফা দাখিলা পদ্ধতিতে প্রতিটি লেনদেনে কয়টা সত্তার কথা উল্লেখ করা হয়েছে? প্রতিটি লেনদেন দুই বা ততোধিক হিসাব খাত থাকে। প্রত্যেকটা লেনদেনে কয়টা হিসাব খাত থাকে? শুধু দুইটা না কিন্তু, হিসাব খাত কিন্তু দুই বা ততাধিক, মানে দুইয়ের অধিক হিসাব খাত থাকতে পারে। হিসাব খাত মানে হচ্ছে একটা ডেবিট, একটা ক্রেডিট, আরেকটা ডেবিট, আরেকটা ক্রেডিট, এরকম অনেকগুলো থাকতে পারে। কথা বুঝতে পারছো? হিসাব খাত থাকতে পারে। এই হিসাব খাতগুলো দ্বৈত সত্তায় লিপিবদ্ধ করা হয়। হিসাব খাতগুলো কোন সত্তায় লিপিবদ্ধ করা হয়? একটি হলো ডেবিট, আরেকটা কি? এই যে হিসাব খাতগুলোকে ডেবিট ও ক্রেডিট এই দুইটা সত্তায় লিপিবদ্ধ করা হয়। দুতরফা দাখিলা পদ্ধতির মাধ্যমে লেনদেনের দুইটি পক্ষ, কয়টি পক্ষ? ডেবিট ও ক্রেডিট পক্ষ লিপিবদ্ধ করা হয়। তার মানে দুতরফা দাখিলা পদ্ধতিতে কয়টি পক্ষে লিপিবদ্ধ করা হয়? এখন ডেবিট ক্রেডিট কিন্তু আর অপরিচিত না তোমাদের কাছে। ডেবিট মানে হচ্ছে সুবিধা গ্রহীতা, ক্রেডিট মানে হচ্ছে কি? হ্যাঁ, তাহলে কিছু এই হিসাব খাতের কিছু সুবিধা গ্রহণ করবে, কিছু সুবিধা গ্রহণ দিবে। কিন্তু ঘটনা হচ্ছে হিসাব খাত কিন্তু একাধিক হইতে পারে, দুইয়ের অধিক হইতে পারে, কিন্তু আমার ডেবিট ক্রেডিট মানে আমার কি পক্ষ দুইটাই থাকবে, ডেবিট আর ক্রেডিট। কথা বুঝাইতে পারছি? প্রতিটি প্রতিটি ডেবিট লেখার জন্য সমান অঙ্কের ক্রেডিট লিখতে হবে, অর্থাৎ ডেবিট যা হবে ক্রেডিটও তা হবে। ডেবিট যদি দশ হাজার টাকা হয় ক্রেডিটও দশ হাজার টাকা হবে। কথা কি বুঝাইতে পারছি? অর্থাৎ তুমি যে একটা হিসাব তুমি লিপিবদ্ধ করবা দ্বৈত সত্তায়, ডেবিট থাকবে আর ক্রেডিট থাকবে, দুইটাই সেম। এখন একটা কথা বুঝো, এই দুইটা কিভাবে সেম হবে না? তুমি যদি মনে করো একজনকে দশ হাজার টাকা ঋণ দাও, ঋণ না, দশ হাজার টাকা প্রদান করো, এই দশ হাজার টাকা প্রদান করো না পণ্য ক্রয় করে, তাহলে পণ্য ক্রয়ও মনে করে যে সুবিধা গ্রহণ করছে পণ্য ক্রয়, তারও দশ হাজার টাকা পণ্য ক্রয়ের ফলে তারও দশ হাজার টাকা মনে করো গেছে, তাই না? মানে যে ক্রয় করছে তার দশ হাজার টাকা কি কি গেছে, আরেকজন সুবিধা মনে করো দিছে যে পণ্যটা আমাকে দিছে, তারও কিন্তু দশ হাজার আইছে, আইছে না? তাই আমার অ্যামাউন্ট তো সেম, অর্থাৎ ডেবিট আর ক্রেডিট সমান হইতে হবে। ডেবিট আর ক্রেডিট কী হইতে হবে? লামিয়ার ফেস দেখে আমার হইতেছে লামিয়া কিছু বুঝতেছো না, বুঝতেছো? ফলে বছরের যেই কোনো সময় হিসাবের মোট ডেবিট অঙ্কেও মোট ক্রেডিট অঙ্কের সমান হয়। বলো ডেবিট অঙ্ক আর কি? আচ্ছা, সঠিকভাবে হিসাব প্রণয়নের জন্য যেই ব্যবস্থায় লেনদেনগুলো দ্বৈত সত্তায় লিপিবদ্ধ করা হয় তাকেই দুতরফা দাখিলা পদ্ধতি বলে। অর্থাৎ সঠিকভাবে হিসাবের সঠিকভাবে হিসাবের হিসাব প্রণয়নের জন্য যে ব্যবস্থায় লেনদেনগুলো দ্বৈত সত্তায় যথাযথভাবে লিপিবদ্ধ করা হয় তাকেই দুতরফা দাখিলা পদ্ধতি বলে। এখন দেখো আমরা এক্সাম্পল দেখলে বুঝতে পারবো। অফিসের কর্মচারীর বেতন প্রদান, তাহলে এক পক্ষ কি সুবিধা গ্রহণ করছে না? যে বেতন পাইছে সে সুবিধা গ্রহণ করছে না। আরেক পক্ষ নগদ দিয়ে কি করছে, সুবিধা দিছে না। তাহলে আমার কি এখানে কয়টা হিসাব খাত আছে? তাহলে এই লেনদেনটি হিসাবের বইতে দুতরফা দাখিলা পদ্ধতি অনুযায়ী লিপিবদ্ধ করতে হলে প্রথমে এর মধ্যে দুইটা পক্ষ নির্ধারণ করতে হবে। একটা হলো বেতন দিছে, আরেকটা হচ্ছে নগদ টাকা গেছে। এই বেতন কি নগদে দেয় না? বেতন তো নগদেই দেয়। তাহলে আমার বেতন একটা ব্যয়, তাহলে আমার দেখো যেহেতু বেতন ব্যবসা প্রতিষ্ঠান একটি ব্যয়, সেহেতু ব্যয় বৃদ্ধি পেয়েছে পাঁচ হাজার টাকা, তাই এটি ডেবিট। ব্যয় বৃদ্ধি পেলে কি? আচ্ছা, আর যেহেতু আমার নগদ কমে গেছে ব্যবসা থেকে, তাই নগদান ক্রেডিট পাঁচ হাজার টাকা। কথা বুঝাইতে পারছি? দেখা যাচ্ছে লেনদেনের জন্য বেতন হিসাবে যে পরিমাণ ডেবিট করা হয়েছে আর নগদ হিসাবে কি ওই দশ হাজার টাকায় পাঁচ হাজার টাকায় কী করা হয়েছে, তাহলে বেতনও পাঁচ হাজার ডেবিট আর আমার নগদও পাঁচ হাজার ক্রেডিট, তাহলে দুইটা কি ডেবিট ক্রেডিট সমান হইল? তো এটাই হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতির মূলনীতি। এখন দুতরফা দাখিলা পদ্ধতির বৈশিষ্ট্য। দুতরফা দাখিলা পদ্ধতির মূলনীতি বা বৈশিষ্ট্য, হিসাব বিজ্ঞানের সবচেয়ে নির্ভরযোগ্য বিজ্ঞানসম্মত, বারবার একই কথা বলতেছে, পূর্ণাঙ্গ ও স্বয়ংসম্পূর্ণ হিসাব রক্ষণ পদ্ধতি হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। এটা এমসিকিউ আসবেই যে দুতরফা দাখিলা পদ্ধতি কেমন পদ্ধতি, বহুপদী করে আসবেই, এটা উল্টাপাল্টা করা যাবে না। তোমাদেরকে আমি কেন রাগ করে পড়াইতেছি, তোমাদেরকে ব্যবসা উদ্যোগ লাইন টু লাইন ধরে ধরে পড়াইলাম, বাণিজ্য কি সেটা বলতে পারো না, কমার্স পড়ো। দুতরফা দাখিলা পদ্ধতি অর্থ বা আর্থিক মূল্যে পরিমাপযোগ্য প্রতিটি লেনদেন দ্বৈত সত্তায় প্রকাশ করা হয়। কীভাবে প্রকাশ করা হয় এটাও কিন্তু একটা প্রশ্ন যে দুতরফা দাখিলা পদ্ধতি কোন সত্তায় প্রকাশ করা হয়? দ্বৈত সত্তায়। সুবিধা দেখো, প্রাপ্ত সুবিধার জন্য ডেবিট, প্রাপ্ত সুবিধার জন্য কি, আর প্রদত্ত সুবিধার জন্য কি? এই তো প্রাপ্ত মানে হচ্ছে সুবিধা গ্রহীতা হচ্ছে ডেবিট, সুবিধা দাতা হচ্ছে ক্রেডিট। দুতরফা দাখিলা পদ্ধতির মূল নীতি বা বৈশিষ্ট্যগুলো হচ্ছে দেখো দ্বৈত সত্তা থাকবে, দুইটা সত্তা থাকবে, প্রতিটি লেনদেনে কমপক্ষে দুইটি হিসাব থাকবে, একটা ডেবিট একটা কি। আচ্ছা, লেনদেনে জড়িত হিসাব খাতগুলো বের করে তাদের প্রত্যেকটির কোন শ্রেণীর হিসাব তা নিরূপণ করতে হবে, অর্থাৎ এটা কি আয়বাচক হিসাব না ব্যয়বাচক হিসাব সেটা নিরূপণ করতে হবে। তারপর দুতরফা দাখিলা পদ্ধতি অনুযায়ী প্রতিটি হিসাবে ডেবিট ও ক্রেডিট নির্ণয় করতে হবে। দাতা ও গ্রহীতা, ওই যে এক পক্ষ কি লেনদেন সুবিধা গ্রহণকারী গ্রহণকারী থাকবে, আরেকটা সুবিধা প্রদানকারী থাকবে, তাহলে দাতা ও গ্রহীতা থাকবে। ডেবিট ও ক্রেডিট করা, সুবিধা গ্রহণকারীকে ডেবিট করবো আর সুবিধা প্রদানকারীকে কী করবো, ক্রেডিট করবো, সমান অঙ্কের টাকা। আমি তো বলছি ডেবিট ক্রেডিটে দুই পাশে সমান অঙ্ক যাবে, বৈশিষ্ট্যগুলো অলরেডি আমরা আলোচনা করে ফেলছি। সামগ্রিক ফলাফল, যেহেতু প্রতিটি লেনদেনে ডেবিট ক্রেডিট বিশ্লেষণ করে সমপরিমাণ টাকার অঙ্ক দ্বারা লিপিবদ্ধ করা হয়, সেহেতু সামগ্রিক ফলাফল নির্ণয় করা সহজ। মোট লেনদেনের ডেবিট দিকের যোগফল ক্রেডিট দিকের যোগফলের সমান হয়। তো এই আর কি আমাদের দেখো দুতরফা দাখিলা পদ্ধতির বৈশিষ্ট্য।
তো এই পর্যন্ত দুতরফা দাখিলা পদ্ধতির বৈশিষ্ট্য পর্যন্ত তোমরা মুখস্থ করে আসবে, একদম লাইন টু লাইন তোমরা মুখস্থ করবা। ভাই যদিও এই অধ্যায় থেকে আমার কোনো থিওরি আসবে না, কিন্তু এমসিকিউ তো পারতে হবে আমাকে। আমার তো শুধুমাত্র ওই অঙ্কে সত্তরে সত্তর পেয়ে এমসিকিউতে আমি পাস পাইলে হবে না, ফেল আমি। তো এমসিকিউ তো পারতে হবে, লাইন টু লাইন বুঝাইছি সেটা মুখস্থ করতে হবে লাইন টু লাইন। কি বলছি বুঝতে পারছো? আর যদি মনে এগুলো আমার মাথায় কিছুই ঢুকে না, আজব ব্যাপার হবে তোমার জন্য। সুবিধা নিতেছি এটার ডেবিট বলে, সুবিধা দিতেছি এটার ক্রেডিট বলে, এটুকু যদি জিনিস না বুঝো তাহলে ভাইয়া তুমি কি বুঝবা? তুমি কি আর্টসের সাইকেল ইয়া আর্টসের জিওগ্রাফি বুঝতে পারবা? তাইলে বুঝতে পারবা না তো। তোমাদের কাছে মনে হয় আর্টস খুব সহজ, never ever never ever, arts কখনোই সহজ না। কমার্স সবচেয়ে সহজ কমার্স, যার মাথার ভিতরে গুছার আর কিছুই নেই সে কমার্সও পারবে না, তার লেখাপড়াই হবে না, তার লেখাপড়াই হবে না।